খুলনায় বিদ্যুতের অযৌক্তিক মিটার রেট ডিমান্ড চার্জ প্রত্যাহারের দাবিতে নাগরিক সমাজ। খুলনা থেকে শেখ মাহবুব আলমের তথ্যচিত্রে বিস্তারিত। বিদ্যুতের অযৌক্তিক মিটার রেট ও ডিমান্ড চার্জ প্রত্যাহারের দাবিতে খুলনায় সংবাদ সম্মেলন করেছে সামাজিক সংগঠন খুলনার নাগরিক সমাজ। শনিবার দুপুরে খুলনা প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে আগামী এক মাসের মধ্যে তাদের দাবি মেনে নেওয়া না হলে আন্দোলন কর্মসূচি ঘোষণা করবেন বলে জানিয়েছেন সংগঠনের নেতারা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নাগরিক সমাজের আহ্বায়ক অ্যাডভোকেট আ ফ ম মহসিন, খুলনা উন্নয়ন আন্দোলনের চেয়ারম্যান শেখ মোহাম্মদ নাসির উদ্দিন, আমরা বৃহত্তর খুলনাবাসীর সাধারণ সম্পাদক সর্দার আবু তাহের, সিনিয়র সাংবাদিক আবু হাসান, নাগরিক নেতা মোহাম্মদ দেলোয়ার হোসেন, আখম শাহিন, নারী নেত্রী নাফিসা ইসলাম সহ আরও অনেকেই। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন নাগরিক সমাজের সদস্য সচিব বাবুল হাওলাদার। তিনি বলেন,
আর কোনো মিটার ভাড়া নেওয়া হবে না। আমাদের জানা মতে মিটার স্থাপনের সময় আবাসিক মিটারের ক্রয় মূল্য ছিল তিন হাজার দুইশো টাকা এবং বাণিজ্যিক মিটারের মূল্য ছিল চোদ্দ হাজার টাকার মতো। অথচ গত আট বছর যাবৎ উপরোল্লেখিত হারে মিটার ভাড়া নেওয়া হচ্ছে, যা ক্রয় মূল্যের চেয়ে অনেক বেশি ইতিপূর্বে নেওয়া হয়েছে। প্রিয় কলম সৈনিক বন্ধুরা, আপনারা জানেন যে সংস্থাটি ইতিপূর্বে খুলনায় একষট্টি হাজার আবাসিক এবং দুই হাজার বাণিজ্যিক মিটার স্থাপন করেছে। এই বিশাল সংখ্যার মিটার থেকে লাগাতারভাবে অতিরিক্ত মিটার ভাড়া গ্রহণ করা হচ্ছে, যা শুধুমাত্র বাড়ির মালিকদেরই নয়, সিংহভাগ ক্ষেত্রে ভাড়াটিয়াদের ঘাড়ে এসে পড়ছে। ফলশ্রুতিতে স্বল্প আয়ের মানুষকেই এর দায়ভার নিতে হচ্ছে। অন্যদিকে প্রিপেড মিটার স্থাপনের সময় সংস্থাটি পূর্বের অ্যানালগ মিটার খুলে নিলেও তার জামানত কিংবা মূল্য সমন্বয় করা হয়নি। পরিতাপের বিষয়, এ ব্যাপারে সংস্থাটি নির্বিকার। প্রিয় গণমাধ্যম কর্মী বন্ধুরা, সরকার একদিকে গ্রাহকের ব্যবহৃত বিদ্যুতের উপর ভ্যাট গ্রহণ করছে, যা সংবিধিবদ্ধ। অন্যদিকে বিদ্যুতের চার্জ বাবদ মোট চার্জ হিসেবে অর্থ নেওয়ার পরও ডিমান্ড চার্জ নামের একটি বিশাল অঙ্কের টাকা গ্রহণ করছে সংস্থাটি, যে বিষয়টি আমাদের নিকট বোধগম্য বা গ্রহণযোগ্য নয়। প্রিয় বন্ধুরা, এ সংক্রান্ত আপনাদের অবগতির জন্য একটি চিত্র চিত্র তুলে ধরা হলো। মোট চার্জ পঁচিশ পঁচিশ দশমিক এগারো শতাংশ, ডিমান্ড চার্জ ষোলো দশমিক আট শতাংশ, ভ্যাট চার দশমিক ছিয়াত্তর শতাংশ, অর্থাৎ প্রতি একশো টাকায় গ্রাহকের খরচ হচ্ছে ছেচল্লিশ দশমিক ছয় সাত টাকা। এর উপর বাড়তি মিটার ভাড়া। একদিকে সরকারের ভ্যাট যেটি পরিধানযোগ্য, অন্যদিকে মোট চার্জ, মিটার ভাড়া, আবার ডিমান্ড চার্জ, বিষয়টি আমাদেরকে হতবাক করে। আপনাদের মাধ্যমে সংস্থাটির প্রতি মিটার ভাড়া এবং ডিমান্ড চার্জ প্রত্যাহার, প্রিপেড মিটার স্থাপনের সময় খুলে নেওয়া অ্যানালগ মিটারের জামানত অথবা মূল্য ফেরত কিংবা সমন্বয় করার আহ্বান জানাচ্ছি।